আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ সক্রিয় থাকে? খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? মধুর সঙ্গে কি খেলে শরীরের যে কোনো রোগ সেরে যাবে? শীতে দৈনিক একটি করে কমলা খেলে কি হয়? অতিরিক্ত চুলকানি কোন বড় রোগের লক্ষণ? সাইকেল চালালে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? Option A Japan, B Canada, C Russia নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর সি রাশিয়া। কোন মশলা দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হবে না? অপশান এ আদা, বি এলাচ, সি লবঙ্গ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ আদা। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ট্রেনে চলাচল করে? Option A America, B Japan, C Bangladesh নাকি ডি ভারত? সঠিক উত্তর বি জাপান। সকালের রোদ থেকে আমরা কোন ভিটামিন পাই? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়? অপশান এ চিলি, বি চীন, সি স্পেন নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর বি চীন।
ডিমের কুসুমে কোন ভিটামিন থাকে? Option A vitamin E, B vitamin K, C vitamin B twelve নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর সি ভিটামিন বি টুয়েলভ। শরীরে কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? Option A typhoid, B diabetes, C বদহজম নাকি ডি পাইলস? সঠিক উত্তর ডি পাইলস। মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ সক্রিয় থাকে? অপশান এ দুই মিনিট, বি পাঁচ মিনিট, সি দশ মিনিট নাকি ডি পনেরো মিনিট? সঠিক উত্তর সি দশ মিনিট। খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? অপশান এ হার্ট ভালো থাকে, বি ডায়াবেটিস কমে, সি ত্বক ভালো থাকে নাকি ডি পেট খারাপ হয়? সঠিক উত্তর বি ডায়াবেটিস কমে। একটা পিঁপড়া সারাদিনে কতক্ষণ বিশ্রাম নেয়? অপশান এ পাঁচ মিনিট, বি দশ মিনিট, সি পনেরো মিনিট নাকি ডি বিশ মিনিট? সঠিক উত্তর ডি বিশ মিনিট। মধুর সঙ্গে কি খেলে শরীরের যে কোনো রোগ সেরে যাবে? অপশান এ কালোজিরা, বি হলুদ, সি মেথি নাকি ডি লেবু? সঠিক উত্তর এ কালোজিরা। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষি কাজ করে? Option A Nepal, B Bhutan, C Bangladesh নাকি ডি ভারত? সঠিক উত্তর ডি ভারত।
শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর বি ভিটামিন বি। সাইকেল চালালে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ ডায়াবেটিস, বি উচ্চ রক্তচাপ, সি হার্ট অ্যাটাক, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশান এ আলু, বি বেগুন, সি টমেটো, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? Option A Japan, B Indonesia, C Bangladesh, নাকি ডি ভারত? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কোন খাবার খেলে পেটের বিষাক্ত পদার্থ বের হয়ে যায়? অপশান এ লেবুর রস, বি আনারস, সি মধু, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর এ লেবুর রস। কোন খাবার খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? অপশান এ মধু, বি কালোজিরা, সি লবঙ্গ, নাকি ডি আদা? সঠিক উত্তর সি লবঙ্গ। শীতে দৈনিক একটি করে কমলা খেলে কি হয়? অপশান এ ডায়াবেটিস কমে, বি ক্যান্সারের ঝুঁকি কমে, সি কিডনিতে পাথর হয়, নাকি ডি দৃষ্টিশক্তি কমে? সঠিক উত্তর বি ক্যান্সারের ঝুঁকি কমে।
কি খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশান এ চিনি, বি লবণ, সি দুধ, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর করে কোন খাবার? অপশান এ আপেল, বি কালোজিরা, সি আনারস, নাকি ডি মধু? সঠিক উত্তর সি আনারস। অতিরিক্ত চুলকানি কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, B diabetes, C উচ্চ রক্তচাপ, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ক্যান্সার। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ গরুর মাংস, বি খাসির মাংস, সি শূকরের মাংস, নাকি ডি মুরগির মাংস? সঠিক উত্তর সি শূকরের মাংস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূরে থাকে? অপশান এ কলা, বি বেদানা, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর ডি ডিম। নিয়মিত কোন খাবার খেলে শরীরের ওজন কমবে? অপশান এ ডিম, বি গাজর, সি কলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি গাজর। কোন খাবার খেলে শরীরে ইমিউনিটি সিস্টেম বাড়ে? অপশান এ রসুন, বি পেঁয়াজ, সি কাঁচা কলা, নাকি ডি দুধ?
সঠিক উত্তর এ রসুন। পৃথিবীর সবচেয়ে দূষিত শহর কোনটি? Option A Bhiwadi, B Kathmandu, C Delhi নাকি ডি ঢাকা? সঠিক উত্তর এ বিওয়ারি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।